জয়গুরু। tripura পরিক্রমায় পরমপূজ্য শ্রী শ্রী Acharyadev শ্রীমুখে বলছেন, আমার ঠাকুর কেমন? যখন কেউ ঠাকুরকে দেখতে চাইবে তখন কোনো মন্দির নয়, নিজের বাড়ির সিংহাসন নয়, সাদা পোশাক নয়, জয়গুরু নয়, কোনো পরিচয় নেই। নিজেকে দেখাতে হবে, দেখো আমাকে, আর এখন বোঝো আমার ঠাকুর কেমন। কেউ নেই, কিছু নেই, শুধু আমার মধ্যে শ্রী শ্রী ঠাকুর আছেন। এইভাবে যখন বলতে পারবো তখনই আমার ঠাকুর ধরা সার্থকতা। শুধু আমি আর আমার ঠাকুর। এবারে কতটা আমাকে ঠাকুরের হতে হবে সেইটা চিন্তা করে চলা দরকার। ঠাকুর পরিচয় হবে শুধু আমাকে দিয়ে। তাহলে এবারে এটাই আমার চিন্তার বিষয় যে আমি কতটা নিজেকে ঠাকুরের করে তুলতে পারলাম, যাতে আমি নিজেই শ্রী শ্রী ঠাকুরকে তার স্বরূপকে অন্যের কাছে দেখিয়ে দিতে পারবো। কতটা সাধনা আমার প্রয়োজন, কতটা চরণ বরণ আচার ব্যবহার তার মতন করে তৈরি করতে আমার লাগবে যে আমি কিছু না দেখিয়ে বুকে হাত দিয়ে আনন্দের সাথে দৃঢ় কণ্ঠে বলতে পারবো, দেখো দেখো আমার ঠাকুরকে দেখো, আমার মধ্যেই তিনি ফুটে আছেন, আসো আমিও তার আয়না। কতটা যোগ্য হতে হবে আমাকে। এত দরদ ভরে তিনি বলেছিলেন, ভাবছি আর চিন্তা করছি তিনি কতটা ভরসা করেন আমাদের। তাই চান আমরা সবাই শ্রী শ্রী ঠাকুরের পূর্ণ হয়ে উঠি। তার এই বলাগুলোই আমাকে আরও ঠাকুরমুখী করে তুলতে সাহায্য করবে বারবার প্রতিবার। পরমপূজ্যপাদ শ্রী শ্রী Acharyadev নিজে শ্রীমুখে বললেন tripura পরিক্রমায় 12/2/2025। জয় গুরু।